আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো নরম তুলতুলে রসালো সুজির মিষ্টি। একটা মাত্র ডো থেকে 3 কালারের মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই সুজির ডো তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি সুজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই সুজির থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি। তবে কিছুতেই কিন্তু সুজিগুলো পুড়িয়ে ফেলা যাবে না বা সুজির কালার চেঞ্জ করে ফেলা যাবে না। সুজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। চাইলে পানির পরিবর্তে এখানে আপনারা 2 কাপ পরিমাণ লিকুইড দুধও অ্যাড করতে পারেন। এতে করে পরবর্তীতে ডোটার মধ্যে কোনো ধরনের গুঁড়া দুধ অ্যাড করতে হবে না। স্বাদের ব্যালেন্স আনার জন্য 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখানে সফট একটা ডো আমি তৈরি করেছি। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কিছুটা টাইট হয়ে যাবে। এ পর্যায়ে ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, তবে একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এই ডোটাকে মথে নিব। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে, যে কারণে মিষ্টির মধ্যে কোনো ধরনের ক্রেক থাকবে না আর মিষ্টিগুলো হবে অনেক বেশি নরম তুলতুলে। ডোটা ভালো করে মথে নিয়ে আমি হাতগুলো পরিষ্কার করে হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এতে করে আমি যখন মিষ্টিগুলো তৈরি করব তখন হাতে ডোটা লেগে যাবে না। আর এরকম শেপে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপেও তৈরি করতে পারেন। সবটা ডো দিয়ে আমি এখানে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে, কারণ এগুলো আমি একটু ছোট সাইজে তৈরি করেছি। চাইলে আপনারা একটু বড় সাইজেও তৈরি করতে পারেন। আর তাছাড়া বেবি সুইটস তৈরি করতে চাইলে আর একটু ছোট করতে পারেন। এখন চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা অবশ্যই কিছুটা ভালো করে গরম করে নিতে হবে, তবে খুব বেশি হিট যেন না থাকে তেলে, সেটা খেয়াল রাখতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আজকে যে মিষ্টিগুলো আমি তৈরি করেছি সেগুলো 3 বেচে ভেজে নিব, কারণ 3টা কালার যেহেতু করব আর মিষ্টির পরিমাণও এখানে বেশি, 2-3 বেচে ভাজতে হবে। এর জন্য প্রথম বেচে যে মিষ্টিগুলো ভেজেছি সেগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে সেগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দ্বিতীয় বেচে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিছুটা লালচে করে বা গোলাপি বা গোল্ডেন কালার করে ভেজে নিব। এগুলোতেই পরবর্তীতে গোলাপ জামুনের একটা কালার আসবে।
তো এবার লাস্ট বেচে আমি মিষ্টিগুলোকে কিছুটা কালচে করে ভেজে নেব, মানে একটু ডিপ কালার করে, এতে করে এগুলোর মধ্যে কালো জামুনের মতো একটা কালার আসবে। তো এরকম কালার করে আমি তুলে নিচ্ছি। আর শিরাতে দেওয়ার পর এর কালারটা আরও কিছুটা ডিপ হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য এখানে আমি 3টা এলাচ দিয়েছি, চাইলে এলাচের পরিমাণটা বাড়িয়ে 4 থেকে 5টাও দিতে পারেন, তবে এখানে আমি বড় সাইজের এলাচ দিয়েছি 3টা। আর মুখগুলো ফাটিয়ে দিয়েছি যাতে করে সহজে ফ্লেভারটা মিশে যেতে পারে। এবার চিনিটা ভালো করে গলে যখন শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 7-8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এরই মধ্যে এর পারফেক্ট যে ঘনত্বটা সেটা চলে আসবে। তো এবারে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, কারণ মিষ্টিগুলো কিন্তু এরই মধ্যে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। আসলে 30 মিনিটের মধ্যেই কিন্তু এই সুজির মিষ্টিগুলো অনেকটাই সফট হয়ে যায়। এবারে আমি পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, নরম তুলতুলে আর রসালো। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।